গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল কিন্তু ছাদে চলে এসেছি জানো তো। ভাবলাম যে ছাদে এসে এই যে গাছগুলো একটুখানি তোমাদের দেখিয়ে নিই, তা মানে সেটা না দেখালে তো ভালোই লাগবে না। এত সুন্দর ফুল ফুটেছে আমার, যদি তোমাদেরকে না দেখাই তাহলে তো সেটা বৃথা হয়ে গেল না আমার ফুলগুলো। সেই জন্য ভাবলাম যে ছাদে এসে আগে তোমাদেরকে ফুলগুলো দেখিয়ে নিই। যাক চলো, আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম, মানে ফুল বাগান দেখিয়েই শুরু করলাম। আর তার সঙ্গে কিন্তু নিয়ে এসেছি আমি চা। এখানে এটা তিনজনের চা আছে, যেমন কর্তাবাবু, আমার আর ঝর্ণা, তোমরা তো জানো তিনজনেই সকালে আমরা চাটা খাই। আর তারপরে এখন কিন্তু দেখেছো তো এখানে একটা নতুন জায়গা দেখছো তোমরা। নতুন জায়গা বলতে ছাদের ওপরে আমি টেবিল দিয়ে এরকমটা বানিয়ে নিয়েছি, মানে একটা নতুন সেট আপ আমার দেখতে পাচ্ছ এখানে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে এরকম একটা চায়ের জায়গা আমাকে করতে হবে ছাদের ওপর, শীতকালে এটা খুব ভালো একটা ব্যাপার। সেই জন্যে না এখনও কিন্তু আমার ডেকোরেশনটা কমপ্লিট হয়নি, আধা আছে সেখানেই আমি তবু ভাবলাম যে তোমাদেরকে একটু শেয়ার করব না, সেই জন্য তোমাদেরকে দেখাতে নিয়ে চলে এলাম। আর কর্তাবাবু চাটা প্রায় খাওয়া হয়ে গেছে, কারণ আমি ওদিকে এদিক ওদিক করছিলাম একটু, শেষে শেষের দিকে এলাম। আর মেন কথা ঝর্ণা আসতে একটু লেট করলো, আমি ওপর থেকে বারবারই ডাকছি ঝর্ণা ওপরে এসো, ঝর্ণা ওপরে এসো, বারবারই বলছিলাম। ও কাজ মিটিয়ে আসতে একটু দেরি করলো, আর আমি তো চাটা নিয়ে চলে এসেছিলাম। কর্তাবাবুর খুব ঠান্ডা লেগে গেছে। আর ওই দিক দিয়ে একটু উত্তরে যে হাওয়া, উত্তরে না ওটা দক্ষিণে অবশ্য, একটু হালকা হাওয়া লাগছিলো বলে ও একেবারে মাথায় টুপি দিয়েই বসে গেছে। আর আমার কিন্তু এখন ঝড় একদম ঝড়নোর অবস্থা, ফ্রেশ আমি সেভাবে এখনও হতে পারিনি, কিন্তু এখন আমার অনেক কাজ আছে, আজকে অনেক কাজ করার ইচ্ছা আছে। যদিও আমার বাড়ির কাজ এখনও শেষ হয়নি, সে আর বলার অপেক্ষা রাখে না, দেখেই বুঝতে পারছো। সেই জন্য ভাবলাম যে ঠিক আছে চা টাগুলো খেয়ে নিই, তোমরা সঙ্গে থাকো, সারাদিন কী করছি না করছি সবটাই তোমাদেরকে নিয়ে করবারই চেষ্টা করব। আর কাজ আছে অনেক, বিশেষ করে ঘরের কাজ সবটাই অনেক কিছুই করার আছে, কিন্তু সবটা করেও মানে করা হয়ে উঠছে না। কারণ তো বুঝতেই পারছো যে বাড়ির কাজ যদি কমপ্লিট না হয় আমি ধুলোবালির মধ্যে কী কাজ করব। এই দেখো এখানে কিন্তু আমি আবার চলে এলাম, এই যে ঠাকুরের যে সিংহাসনের যে মাথার ওপর দিয়ে যে ফুলগুলো ছিল না, ভীষণ ধুলোবালি হয়ে গেছিলো। তখনই উচিত ছিল আমার ওগুলো খুলে রাখা, কিন্তু সেটা আর হয়নি। তাই ভাবছি এগুলোকে একটু কাচা ধোয়া করে দিই, জামা কাপড়ের মতন করেই কাচছি, কারণ প্রচণ্ড ধুলো সেইভাবে সার্ফে মাখিয়ে রেখেছিলাম আমি, সেই জন্য এইভাবে ধুয়ে ধুয়ে নিয়ে নিচ্ছি আমি আর কি।
কাজের শেষ নেই। এবার কিন্তু আমি আবার চলে এলাম তুলসী মঞ্চটাকে ধুতে। তুলসী মঞ্চটা মানে ধুতে এলাম বলতে আমার কিন্তু একবার মানে হাফ স্নান যেটা সেটা কিন্তু হয়ে গেছে। করে এসে তারপরে ঠাকুরের জিনিসগুলো ধুয়ে নিয়ে তারপরে এই যে তুলসী মঞ্চটাকে ধুয়ে রাখলাম। এরপরে আবারও চান করতে হবে, কারণ আমি একটু মাথায় মেহেন্দি লাগিয়েছি, সেই জন্য চুলটা দেখছো ছাড়া, তোমরা ভাববে স্নান করে মাথার চুল ছেড়ে দিয়েছে, কিন্তু সেটা না, মেহেন্দি লাগিয়েছে বলে গামছাটা একটু গায়ের ওপর দিয়ে দিয়েছি। এমনিতেই জামাই লেগে যাবে আমি বুঝতে পারছি, তবুও ভাবলাম যে কিছুটা কাজ এগিয়ে রাখি স্নান করার আগে, যেহেতু আমি হাফ স্নান করে নিয়েছিলাম, মানে মাথায় জল দিইনি, গাটা ধুয়ে নিয়েছিলাম আর কি। অতএব এবার আমি কিন্তু ফুলগুলো উঠিয়ে রাখবো, তাহলে কি পুজো করার সময় আর বেশি তাড়াহুড়ো লাগবে না, সেই জন্য। এখন কিন্তু গুটি কয়েক ফুল হচ্ছে, যেহেতু গাছ একটু কমিয়ে দেওয়া হয়েছে, একটু শীতের গাছও লাগানো হয়েছে, আর কিছু কিছু গাছ এমনিতেই গাছ কিছু জানো তো নষ্ট হয়ে গেছিলো। নষ্ট হয়ে গেছিলো বলতে মানে আমি যখনই এদিক ওদিক যাই তখনই গাছ কিছু নষ্ট হয়। এবার আমি আর জবা ফুল গাছ খুব বেশি রাখিনি, কিছু কিছু অবশ্য ছেঁটে দেওয়া হয়েছে গাছগুলো। এমনি সেই যে মিলি ব্যাগ যে পোকাগুলো হয় সেগুলো হয়েছিল, সব মিলেমিশে গাছগুলো একটু খারাপ হয়ে গেছিলো, সেই জন্য কমিয়ে যেগুলো যা হচ্ছে আমার যথেষ্ট পরিমাণে হচ্ছে ফুল পুজোর দেওয়ার জন্য ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই। আমি তো আগে সবাইকে দিতাম, সেটাই দেওয়া হচ্ছে না। এই যে একটা দেখেছো, একটা হলুদ জবা ফুটেছে খুব বড়, এখান থেকে ভালোভাবে দেখা গেল না, অনেকটাই বড়। ওই সাইডে আছে চাপা ফুল গাছটা, এত লম্বা হয়েছে না আমি হাতে পাই না, ওই জন্য ভাবলাম যে একবারে ফুলগুলো তুলে রেখে তারপরে বাকি কাজকর্ম করে স্নান করে তারপরে এসে পুজো করব। ওই যে আজকে আবার মিস্ত্রি আসার কথা আছে, মানে আমার ওপরের ঘরের মিস্ত্রি, আর বলো না, যতক্ষণ না আসবে না ততক্ষণ আমার আর ভরসা নেই ওরা, ওদেরকে আর কি বলবো। অবশেষে দেখো ওদের দেখা মিলল, ওদের বলতে মিস্ত্রিদের আর কি, মানে বহুত সাধ্য সাধনা করার পরে ওরা এসেছে। যাই হোক কাজ অনেকটা এগিয়েও ফেলেছে। মানে এই সাইডের লাইটগুলো মানে আজকে এসেছে ইলেকট্রিক মিস্ত্রি আর কি, এরপরে ওই ওয়ালপেপারটা লাগালে মোটামুটি এই ঘরটা একটা বসবাসযোগ্য হয় আর কি বলবো। বহুদিন ধরে কাজ চলছে, তোমরাও শুনছো, তোমরা শুনতে শুনতে ক্লান্ত, আমিও বলতে বলতে ক্লান্ত যে কবে হবে কবে শেষ হবে, আর এই ধুলোবালি মেখেও আমি আর পারছি না। যাই হোক লাইটের কাজটা হয়তো আজকে মিটে, হয়তো না মিটে প্রায় কমপ্লিটের পথে। আর আগামীকাল হয়তো ওয়ালপেপারটা লাগালে আমি মানে কমপ্লিটটা দেখতে পাবো আর কি। ওই যে ওইদিকে আমার কত দাঁড়িয়ে আছে।
তো এইটুকুই মোটামুটি, মানে ঘরের কাজ বলতে এটুকু হয়েছে আজকে। তারপর কিন্তু আর একদমই আসলাম না তোমাদের কাছে, একেবারে সেই এলাম বিকালবেলায়। বিকালবেলায় এলাম কখন, সোমা আর মিঠু যখন এলো সেই সময় এলাম। তার মধ্যে অনেক কাজ বাজ হয়েছে, কিন্তু তোমাদের কিছুই দেখাতে পারলাম না। পেয়ারা মেখে নিয়ে এসেছি আর কি, পেয়ারা মাখা যায় যেটা বলে, দোকান থেকে যে যেরকমটা মাখায় সেরকমই, কিন্তু অনেক কিছু বাদও গেছে, যেমনটা আমি কাসুন্দি দেইনি। এটা ভীষণ ভালো লাগে খেতে, সবাই ভালোবাসে খেতে, সেই জন্য আমি মাখিয়েছি। সোমা এখন সার্ভ করছে, আমি মেখেছি, সোমা কেটে দিয়েছিল, অনেকটা কাজ এগিয়ে দিয়েছিল, আর আমি মাখিয়েছি। এবার ও সার্ভ করছে সবাইকে। নিচে দিয়ে এসেছি যে ভাই কাজ করছে ঘরে, তাকেও একটু দিয়ে এলাম আগে। আর এবার দেখো একেবারে পুরো রেডি করে দিচ্ছে সোমা। যাই হোক চলো, আজকে কিন্তু আমি ব্লগটা এটুকুই করেছি, এর থেকে বেশি করতে পারিনি। এখানে কত আছে, আমি মিঠু ও তিনজনের জন্য বেড়ে বেড়ে নিয়েছে, আমার একেবারে বড় ডেচকি দেখো। চলো আমি কিন্তু এখান থেকে রেখে দেবো, কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু লাইক শেয়ার কমেন্টস করো। দেখো সবাই কিন্তু আছে, হাসছে। টাটা।